Colors Bangla, media partner I nine Bangla.
আমি জাস্ট ইমপ্রেসড, কিছু বলার নেই। এত সুন্দর ডান্স স্টাইল, এত সুন্দর এদের কোরিওগ্রাফাররা এত সুন্দর কোরিওগ্রাফি করেছেন, তো আমার ভীষণ ভালো লেগেছে দেখে এবং আমি প্রত্যেকটা ডান্স এনজয় করেছি, প্রত্যেকটি মুভমেন্ট এনজয় করেছি। তো আমার কাছে এটা খুব ভালো এক্সপিরিয়েন্স এবং ভীষণ ভালো অভিজ্ঞতা। বাংলার মঞ্চে এরকম মঞ্চস্থ প্রোগ্রাম, এটা দীপক স্যারের জন্য পসিবল। দীপক স্যার একটা খুব ভালো একটা মোটিভ নিয়ে, একটা খুব ভালো চিন্তাধারা নিয়ে এগোচ্ছেন। এত গ্রাম বাংলার বাচ্চারাও চান্স পাচ্ছেন, বাইরের বাচ্চারাও চান্স পাচ্ছেন, তো ইটসেলফ এটা খুব ভালো প্রোগ্রাম। এবং দিনে দিনে এর যে স্ট্যান্ডার্ড, এটা দিনে দিনে বাচ্চাদের কোরিওগ্রাফি এত ভালো হচ্ছে যে এখন আমরা মেইন জাজ হয়ে আমাদের নিজেদের মনে হচ্ছে কাকে ছাড়বো কাকে রাখবো। তো এটা খুব ডিফিকাল্ট পজিশন হয়ে যাচ্ছে। তো কোনো একটি রিয়ালিটি শোতে এই পজিশনে আসা মানে সেই শো সুপারহিট, খুব ভালো, তার কোনো মানে তুলনাই হবে না। তো আমার কাছে খুব ভালো অভিজ্ঞতা। দুটো শো দুদিন দুরকম ডান্স দেখছি, দুরকম পারফরমেন্স দেখছি বা পার্টিসিপেন্টস দেখছি, তো দুটোর জায়গায় আলাদা, মানে প্রত্যেকটারই নিজস্ব একটা সত্তা আছে। বাট যত দেখছি তত শিখছিও, কারণ শিক্ষার কোনো শেষ নেই, আমরা সারা জীবন শিখে যাই, তাতেও শিক্ষা শেষ হয় না। সো আমরা জ্ঞান অর্জন করছি, আমরা যতদূর জানি এবং যতদূর শিখেছি আহ তাতেও আমাদের মনে হচ্ছে আমরা আরো নতুন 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 সবকিছু এদের দেখে আমাদের আরো ইন্সপিরেশন আসছে যে না, এটা এরকম হলে আরো সুন্দর হতো। তো এই যে ব্যাপারটা আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছে, এটা এদের ট্যালেন্টের জন্যই হয়েছে। তো এদের আহ, দুটো শো পুরো দুরকম একদম, তো দুটো শোই নিজের দিক দিয়ে, ট্যালেন্টের দিক দিয়ে একদম সুপারহিট।